আমার নাম ফারুক আহমেদ তালুকদার, আমি প্রেসিডেন্ট শরীয়তপুর জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ শরীয়তপুর। জি, আমরা শরীয়তপুর মালিক গ্রুপের তরফ থেকে বিশটা গাড়ি আপনাদের rangs নিছি। অলরেডি সাতটা শেষে দুইটা চলতেছে রোডে, পাঁচটার বডির কাজ চলতেছে এবং আরও ঈদের পরে আর বাদ বাকিটা নিব। ইতিপূর্বে আমরা শরীয়তপুর এবং ঢাকা পদ্মা সেতু চালু হওয়ার পরে আমাদের আরও আপনাদের কোম্পানি থেকে আরও দশটা দশ বারোটা গাড়ি আমরা চলতেছে দুই বছর যাবৎ সুন্দরভাবে চলতেছে। rangs মোটরস আমাদের গাড়ির মেনটেন্যান্স সুন্দরভাবে করছে। আমাদের গাড়ি দুইটা গাড়ির সমস্যা দেখা দিয়েছিল, এটা সুন্দরভাবে যশোর ইয়ে ওয়ার্কশপ থেকে নিয়ে এটা সুন্দরভাবে কাজ করে দিচ্ছে এবং এখন যথারীতি সুন্দরভাবে চলতেছে। জি, অবশ্যই আমরা মালিক গ্রুপের থেকে আমরা কয়েকটা গাড়ি নিচ্ছি, আরও মানে ভবিষ্যতে আমরা গাড়ি নিলে আরও এই rangs গাড়ি নিব। তো গাড়ির বর্তমান গাড়ির মানগুলো খুবই ভালো, এই জন্য আমরা গাড়ি নিচ্ছি এবং চলতেছে এবং মালিকদের আমরা এই rangs গাড়ি নেওয়ার জন্য উৎসাহিত করব। আমাদের rangs এই ফরিদপুর এই অঞ্চলে কোনো rangs বড় ইয়া নাই, এই যে ওয়ার্কশপ। তো আশা করি যে আমাদের এই গাড়িগুলা চলার স্বার্থে আমাদের এই অঞ্চলে একটা আপনাদের সার্ভিস সেন্টার করলে আমরা উপকৃত হবো এবং মালিকরা আমরা সেভাবে লাভবান হবো।